আসলে এই মেয়েটি কোনো প্রতিবাদ ভাষা করতে জানে না। কেন জানে না জানেন? উনি যদি প্রতিবাদ ভাষা করতো, একজন বাংলাদেশ সেনাবাহিনী তার সাথে খারাপ বিশ্রী ভাষায় ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারতো না। একটি মেয়ে, সে যে নারী, নারী জাতের কলঙ্ক। কেন জানেন? সে একজন বাংলাদেশের শ্রেষ্ঠ বাহিনীকে সে ছোট করে বিশ্বের কাছে ছোট করেছে। সে দেখেন, বাংলাদেশ আপনাকে কেউ চিনে না, বিশ্ব কেউ চিনে না, চিনে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ জানেন, তারা দেশের জন্য জীবন দিতে পারে, তারা প্রস্তুত, এই দেশকে ভালোবাসতে পারে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের মানুষের পাশে থাকে। এই জন্য বলছি, আসুন আমরা কখনো সেনাবাহিনীকে ছোট্ট করে কথা বলবো না, এবং কি তারা যে ছোট না হয়, বিশ্ব দরবারে তারা উচ্চ গলায় থাকতে পারে এবং বড় থাকতে পারে। তাই দেখেন, ওনারা কত শান্ত, শিষ্ট, ভদ্র, নম্র, কি সুন্দর ছেলে। হ্যাঁ, একজন বাংলাদেশ সেনাবাহিনী কখনো খারাপ ভাষায় মেয়ের সাথে কথা বলেনি বা কোনো প্রতিবাদ কোনো কথা বলেনি। সুন্দর মানে ঠান্ডা মাথায় প্রতিবাদ করে তুলে ধরেছে বিশ্বের কাছে। এটাই সেনাবাহিনী। আসুন সেনাবাহিনী পাশে থাকি, ভালোভাবে চলি এবং মানুষের খেজমতে থাকি। কখনো মানুষকে ছোট করে কথা বলবো না, দেশকে ছোট করব না। দেশের মানুষকে ছোট করা মানেই দেশকে ছোট করা। দেশের সেনাবাহিনী তো তারা আমাদের গর্ব, তাই আমরা দেশকে ভালোবাসি, দেশের সব বাহিনীকে, পুলিশ, নৌবাহিনী, সেনাবাহিনী সবাইকে ভালোবাসি। আসুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।